আজকে এমনিও আমরা একটা ডিনার পার্টি করছিলাম ঈদর দায়। আর আমরা সব, আমরার ইকবাল ভাই আইছইন, চেয়ারম্যান সাব শিলাম ইউনিয়নের, খলিল ভাই আইছইন, তারপরে আমরার এলাকার দক্ষিণ সুরমা সব আরও আইছইন, আর 10 জন আছইন, আবার অন্য এলাকারও আছইন, চার পাঁচজন আইছইন। তো সকলরে আওয়ার দায় thank you.
আসসালামু আলাইকুম। আমরা বন্ধু বান্ধব মিলিয়ে প্রত্যেক মাসে দুইবার বা তিনবার শুধু পুরুষ, এরা যে একটা গ্রুপ আছে, এরকম খাওয়া দাওয়ার একটা আয়োজন করি। স্পেশালি আজকের আয়োজনটা আব্দুল ভাই করছে, এই জন্য সবাই মিলে আমরা তার একটা thank you দিলাম।
আবুল কালাম রে।
আবুল কালাম রে। এই
সে যেন আরো বেশি বেশি করে খানির আয়োজন করতে পারে, হ্যাঁ। এই দোয়া আজকে আমরা করব।
হ্যাঁ, সেজন্য আমরা যেন সবাই মিলে করতে পারি এবং সেজন্য উদ্যোগ হইয়া প্রত্যেক মাসে একবার দুইবার
আমাদের খাওয়ায়। আমিন।
সবার মিলা যেন এরকম একটা আয়োজন করে, আমরা অংশগ্রহণ করবো।
আমিন। আমিন, আমিন। Thank you.
Abdul ভাই সবসময় কোনো একটা অপারেশনে বাসা খালি পেলেই সবাইকে দাওয়াত দেন, সে নিজে করে আমরা এরকম মাছ, মাংস, বালাচন তো থাকে অবশ্য ডাল, এরা আমরা নিজেরা পাক করে শুধু বন্ধু বান্ধব পরিচিত যারা আছে এরা সব প্রতি মাসেই প্রায় একবার দুইবার করে আমরা।
ডাল, এখানে ডাল, এখানে বিফ, গরুর মাংস, ওয়াও, মনে হচ্ছে খুব ডেলিশিয়াস হবে। আর এটাতে কি? এটাতে রাইস আর পাবদা মাছ দেখছিলাম কোথায় ভাই? এই হলো পাবদা মাছ, সালাদ, আর এইখানে মিষ্টি।
এটা আসলে
পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা। আজকে আমরা রেড রোজের সম্মানিত ওনার বুরহান নানা, তার আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি। দক্ষিণ সুরমার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আর লগে আছেন আমাদের শিলাম ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এই ইকবাল হুসাইন। আলহামদুলিল্লাহ, আমরা thank you জানাই, তাইন আমরা ইনভাইট করার দায়। আর সবাই আবারও জানাইলাম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকে খানিগুলো অনেক মজাদার খানি, যা বোঝা যাচ্ছে। এটা মনে হচ্ছে অনেকগুলো খাওয়া হইবে না? অনেকগুলো।
আমাদের শিলাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব খুব সুন্দর করে রাইস খাইরা। আজকের আয়োজন আমাদের রেড রোজের মালিক জনাব বুরহান ভাই, আবুল কালাম বুরহান ভাই, তানর বাসাতে আমরা সমবেত হয়েছি। আর আমরা খানিও আপনার পাবদা মাছ, বিফ, এরপরে পাইলা গিয়ে টাটকা ডাল, এরপরে পাইলা এই দেখউক্কা, এটা হইল কি সালাদ। এরপরে আমাদের এই রেড রোজের মালিক বুরহান ভাই, আমার বাসাতে, ও আমার আরক ভাই ফারুক ভাই, গীতিকার ফারুক ভাই।
আমি হইলে তো লেবার। সব তো লেবার।
আজকে খুব ভালা লাগলো আমার বুরহান ভাইর দাওয়াতে আমরা বুরহান ভাইর বাসাত আইছি ঈদ পুনর্মিলনী উপলক্ষে। সুন্দর একটা আয়োজন করছইন, খুব ভালা লাগলো। বুরহান ভাইর অসংখ্য ধন্যবাদ আমরা সকলের পক্ষ থাকিয়া। ইনশাল্লাহ আগামীতে আমরা ওলা খাইতাম, মাঝে মধ্যে দাওয়াত পাইতাম। ধন্যবাদ জানাইরাম তান পরিবাররে, সবাই ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।
আজকে যিনি আয়োজন করেছেন বুরহান ভাই, উনি কানাডার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমাদের দক্ষিণ সুরমা তথা সিলেটের কৃতি সন্তান। ওনার বাড়ি লালাবাজারের লালারগাঁও গ্রাম। তা আমরা খুব খুশি হয়েছি এখানে সবাই দক্ষিণ সুরমার বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, এখানেও বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, যারা সুশীল সমাজের প্রতিনিধি বলে পরিচিত এখানে, তারা সবাই একত্রিত হয়েছেন। এই একত্রিত হওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আমরা আজকের এই সকলের পক্ষ থেকে বুরহান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সকলের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
বিশিষ্ট ব্যবসায়ী রিয়েলটর বুরহান ভাইর উদ্যোগে ওনার বাসাতেই অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে আমরা খানাপিনা, গল্প, আড্ডা সবগুলো দিলাম। ধন্যবাদ জানাই, উনি এই ব্যস্ততার মধ্যেও আমাদেরকে যে স্মরণ রেখেছেন। আবার আমাদের সবার পরিচিত যে আমরা Sylhet টু কানাডার মাধ্যমে আমরা সবাই বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের মানুষেরকে আমাদেরকে এই কানাডার বাস্তবতা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঈদ উদযাপন সবগুলা তুলে ধরতে পারি। এজন্য বিশেষ করে আমি আমার বড় ভাই শ্রদ্ধাভাজন ইকবাল ভাই, শিলাম ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ওনার। পরিশেষে বুরহান ভাইয়ের সফলতা কামনা করে, ওনার বিজনেসের সফলতা কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সব দেশ বিদেশে সব ভালা আছইন। আমরা আপনারার দোয়ায় প্রবাস জীবনও ভালা আছি। কানাডাত আমরা বাঙালি কমিটি সব আজকে জমাইছি একসাথে। রেড রোজ হালাল মিট আমার বুরহান ভাই বাসাত তাইন আয়োজন করছইন, আমরা সব আইয়া দল হইছি, একলগে এখানো জমাইয়া খুব আড্ডা দিছি এবং আমরা খুব মজার মজার খানি খাইছি, ভাইয়ে পাকাইছইন, আর সব একসাথে হইছি আমরা, খুবই ভালো লাগে। তো দোয়া করবা, আমার চেয়ারম্যান সাহেব লাগিও দোয়া করবা। আর পেজে সব অ্যাড থাকবা আমরার লগে, like, comment, share দিয়া। এগুলো আপনারার কাছে আমরা একটা বাঙালি কমিউনিটি হিসাবে একটা দাবি। এগুলো আশা করি সবে আমরারে হেল্প করবা। আমার চেয়ারম্যান সাহেবের পেজে সবে follow, like, comment দিবা এবং আশা করি সব সব সময় লগে থাকবা, আমরাও আনন্দ যা দিতাম পারি আপনারারে। দোয়া রইল সবার প্রতি, দেশ বিদেশের সবার প্রতি দোয়া রইল। ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা, আমরাও দোয়া করি আপনারার লাগি। আসসালামু আলাইকুম।
সম্মানিত চেয়ারম্যান ইকবাল ভাই, আমাদের কালাম ভাই, বুরহান ভাই, এরপরে আমাদের বাবলু ভাই বিয়ানীবাজারর, এরপরে আমরা ছোট ভাই খালেদ ভাই, আমরা সব সমবেত হয়েছি বাঙালি কমিউনিটি। আজকে এই বাসাত আসি আমরা দাওয়াত খাইলাম, সব সমবেত হইলাম, আর এই বাংলাদেশের মাত কথা অন্যর লগে শেয়ার করলাম। আর আমাদের বেশি ভালো লাগে আমাদের ইকবাল ভাইরে পাইলে, তাইন আমরারে সবসময় উৎসাহিত করইন, তাইন আমরারে মন বেজার হয়ে গেলে আমরারে সবসময় এনজয় রাখইন। কইন চিন্তা করি না, আইসো তোমরা নিউ কামার যারা, ইনশাআল্লাহ প্রত্যেকের মনের নেক মকসদ পূর্ণ হইব। আর কাম কাজ করো, কেউ কাম করান, কেউ না, যারা কাজ কাম কররা না, তারার পাশে গিয়ে বেশি সময় দেইন আমরার ইকবাল ভাইয়ে। তানরে আমরা যে বাংলাদেশর যে বা যারা আছইন, তানর এই পেজ দেখইন, তানরে লাইক কমেন্ট করইন, আপনারা বেশ করি লাইক কমেন্ট করবা, শেয়ার করবা এবং তানরেও আরো উৎসাহিত করবা। আমরা কেনে এটা তাইয়া তানর যে প্রাধান্যতা আমরা পাইছি, তানর যে সহযোগিতা পাইছি, আমরা আনএভেলেবল, আমরা ভাষা প্রকাশ করার নাই। যারা কাম না, তারার কাজও লাগাই দিরা, যারা যেটা তান করণীয় তান করা ইনশাল্লাহ। তান লাগি আমরা দেশে বিদেশে যত বাঙালি কমিউনিটি ভাই আছেন, আমি ফির ভাইয়া কইরাম, তান লাগি দোয়া করবা। আর তান এই চ্যানেল আপনারা লাইক কমেন্ট করবা, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you.
নুনর হান্দেশ আর হান্দেশ খানিত গেছিলাম কি আরো পার্টি। বউয়ের লাগি সবর লাস্টে, এর লাগি সরি, আমি সবর লাস্টে গেছি, ওয়েট হইছি।
এটা পয়সা দিয়ে
ঠিক আছে নি? তো বুরহান ভাই দাওয়াত দিয়েছেন, আমরা সব আইছি, আর কে কে মিস করছেন জানি না।
যারা ভালো করছেন এরা কিতা?
ও, দাওয়াত কে কে করছেন না, এখান তো কইতাম পারলাম না। আমরা দাওয়াত পাইছি, আইছি, খাইরাম। বেশি বেশি খাইতাম ফিউচারে।
এ তো মজার খানি না নি?
খানি মানি ফাটাফাটি।
বুরহান ভাইর ব্যস্ততার কারণে অনেকটা দাওয়াত দিতে পারছি।
Thank you. ওইটা বুরহান ভাই কইবা।
আসসালামু আলাইকুম। আমরা ঘরো সবরে দাওয়াত দিছিলাম ঈদর লাগি, তো ঈদর সবে ফুর্তি করলাম, খাইলাম, খাওয়া দাওয়া তো বেশি কিচ্ছু নাই, সব যে এখানো হইলাম, ও এখানো হয় সবরে ভালা লাগলো, দেখাশোনা হইলো, কথাবার্তা কইলাম, করলাম। নেক্সট টাইম বাকি যারা রইছেন তারা ইনশাআল্লাহ ইলা একটা গ্যাদারিং করবো আমরা। আল্লাহ হাফিজ, ভালা থাকুকা, সকল দক্ষিণ সুরমাবাসীরে আসসালামু আলাইকুম।
Thank you Burhan ভাইরে, সুন্দর একটা আসলে তারা তিন ভাই, বুরহান ভাই, জাহাঙ্গীর ভাই, হিমেল, আসলে তারা খুবই মানুষ লেংরা মানুষ তারা। তারা আসলে সবসময় মানুষের লগে থাকতা চাইন, মানুষের লগে জগতা চাইন। কতদিন আগে জাহাঙ্গীর ভাই একটা অনুষ্ঠানের আয়োজন করছেন। আসলে সবসময় তারা মানুষের লগে কাজ করেন। আসলে এটা কইলে বেশি হয়ে যাইব, মানুষে মনে করবো মানে আমি বেশি কইলাম। কয়েকদিন আগে আমরার এক বইন মারা গেছে, তান লাগি তারা ফ্যামিলি থাকি 1200, 1300, 1400 ডলার তারা তুলিয়া দিছে। কতদিন আগে আরক ভাই মারা গেছে তারার ফ্যামিলি থাকি। তো তারা ফ্যামিলি থাকি সবসময় যে কোনো সমস্যা তারা সবসময় আগে থাকেন, মানুষের সাহায্য করেন, আমারে খুব উৎসাহিত করে, ভালো লাগে। আর তারার এই কার্যক্রম যখন দেখি তখন ভালো লাগে। তো তারাও আমরা সিলেটের দক্ষিণ সুরমা লালাবাজার বাড়ি, যেখানে তো রেড রোজ হালাল মিট এন্ড গ্রোসারি তারা করছেন, তারা ভাই মিলিয়া। তো তারার ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করলাম। আর তারার ফ্যামিলি, বিশেষ করে তারার মা বাপ বা তারার বাচ্চা বা ওয়াইফ যারা আছেন, তারা যেন আল্লাহ তারা আরো হায়াত দেউক, খুব ভালো পথে চলার সুযোগ দেউক। আর তারা আরো ওলা আমরারে খাওয়াইবার ব্যবস্থা যেন তারা করেন সবসময়। আমরা তারার লাগি দোয়া করবো, আর কিছু পারি না পারি দোয়া করবো। আজকে ভালো থাকুক সকল, আসসালামু আলাইকুম।
আমি আসলে সকলরে কইতাম পারছি না, তাড়াহুড়া করিয়া আজকে কামো আছলাম, এখন পর্যন্ত কাপড়ও বদলাইছি না, ময়লা রইছে কাপড়ের মাঝে। তো যারারে কইছি না ইনশাল্লাহ, বা খেয়াল নাই বা যারা আইতা পারছইন না, আর নেক্সট টাইম ইনশাল্লাহ দেখি সামারও একটা বারবিকিউ পার্টি করবো। আর অগ্রিম দাওয়াত সকলর। Thank you.